নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে। আমার নবী নূরের নবী তো জাহানের প্রেমের ছবি, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের প্রেমের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। আমার নবীকে স্বপ্নে যদি দেখেন আপনি কি করবেন? হাসবেন, খুশি হবেন। নবীকে স্বপ্নে দেখলে খুশি হবেন। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। এখানকার মধ্যে আমরা অনেকজন গরিব আছি, টাকা পয়সা নাই, মদিনা যেতে পারি না, তাই তো? তার জন্য এই গ্রামের নামটা কি? মোহাম্মদপুর। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, পয়সা কড়ি নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও গো মোহাম্মদপুরবাসীর দুয়া কবুল করো ও গো আল্লাহ রাব্বানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ওগো মুর্শিদাবাদবাসীর দুয়া কবুল করো ওগো আল্লাহ রাব্বানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। সবাই বলো নবীর দেশে চলো না, জিয়ারাতে হই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
মাওলা তোমার কাবা ঘরে ডাকে মোদের মেহমান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে। ভালো লাগে না বাবা? লাগছে তো? আল্লাহ তোমার কাবা ঘরে ডাকে মোদের মেহমান করে, মাওলা তোমার পাক ঘরে ডাকে মোদের মেহমান করে। ও গো হাজিরা সব তফ করে, আমাদের কেন ডাকো না? স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চল না, জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন।
আপনাদের গ্রামে হাজি আছে কিনা? হাজি দাদুরা যখন হজ করতে যায়, একদিন আগে দুই দিন আগে আমার বাড়ি আপনার বাড়ি নিমন্ত্রণ দেয়, দেয় কি দেয় না? নিমন্ত্রণ দিয়ে বলে আমার বাড়ি পরশুদিন আমি হজ করতে যাব, খাওয়া দাওয়া করিও, কিছু ভুল করে থাকলে আমাকে মাফ করে দিও। তার জন্য কবি কত সুন্দর করে বলে বাবা, ছন্দর মাধ্যমে তো বুঝাতে হবে নাকি?
গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের নামাজিদের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামে মুসাল্লিদের দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, ভুলে করেছি মাফ করে দাও, যাব আমি মাদিনা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চল না, জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। মুখে গেতে মুখে গেতে ডাকি মা, বুকেতে রাখো মা, মুখে গেতে মুখে গেতে ডাকি বাবা, বুকেতে রাখো বাবা। বাবা তুমি আমার জান, কখনো ভুলো না। বাবা তুমি আমার জান, কখনো ভুলো না। মুখে গেতে বুকে গেতে রাখো মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান, কখনো ভুলো না। মাগো তুমি আমার প্রাণ, কখনো ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে গে তুমি ধরে ছিলে, শীতের রাত্রিতে মা কত কষ্ট করিলে, 10 মাস 10 দিন গর্ভে তুমি ধরে ছিলে, শীতের রাত্রিতে মা কত কষ্ট। মাগো তুমি আমার জান কখনো ভুলো না, মাগো তুমি আমার প্রাণ কখনো ভুলো না। জোরে বলুন।